আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। এইখানে অনেক আর একটা আরগাস এসছে আমার কাছে। তো আরগাস নিয়ে এর আগে গ্রুপিং ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ফিফটি ইয়ার্ড আর হান্ড্রেড ইয়ার্ডে করব। সম্প্রতি কিছু বাজে অভিজ্ঞতা হয়েছে, যেমন কয়েকজন অনেক কিছু অর্ডার দিয়ে তারপরে শেষ মুহূর্তে আর নেননি। তা আপনারা যখনই কেউ এয়ারগান সেল করবেন তখনই অবশ্যই অ্যাডভান্স নিয়ে নেবেন, নইলে আমার মতো বিপদে পড়বেন। আমি একজনের শুধু কথার উপর বিশ্বাস করে অনেক কিছু প্রোডাক্ট আনার পরে সে এখন আর যোগাযোগ করছে না। তো এটা একটা বাজে একটা অভ্যেস। যদি কেনার সামর্থ্য না থাকে বা না কিনতে চান তাহলে কখনোই অর্ডার দেওয়া উচিত না। তো এটা বাংলাদেশে শুধু না, সব দেশে এরকম মানুষ আছে, মানুষকে হয়রানি করা, এছাড়া আর কোনো কাজ নাই। তো এই হয়রানি একজনকে করলে সে আল্লাহর পক্ষ থেকে অন্যভাবে হয়রানি হবে অন্য জায়গায়। তো যাই হোক, আমরা ফিফটি ইয়ার্ডের এখানে গ্রুপিং করব। এখানে আমার ক্যামেরা থাকবে আর আমি চলে যাব ফিফটি ইয়ার্ডে। তো একটাই ক্যামেরা ব্যবহার করব, ডুয়েল ক্যামেরা দিয়ে কাজ চালাবো আসলে। তো যাই, তো এইখানে ক্যামেরা রেখে যাচ্ছি, ডুয়েল ক্যামেরা অন করে নিয়েছি যে আমাকে দেখা যাবে কি না। আমি একটু আপনাদের দেখিয়ে দিই যে আমি আসলে কোথা থেকে করছি। এইখান থেকে করব। এটা আসলে ফাইভ এক্স জুম করা আছে অরিজিনালি। এটা হলো ফিফটি ইয়ার্ড আর এটা হচ্ছে টু এক্স ফাইভ এক্স। তো ইচ্ছা করলে আমাকে দেখানো যেত, কিন্তু আমার আজকেও আমি একটাই মোবাইল দিয়ে করছি, সেই জন্যে অবশ্য এটাকে ব্যাক করে দেওয়া যেতে পারে। তো এখানে একটু রিস্ক নিয়েই রেখে যাচ্ছি ক্যামেরা, কারণ একটা লেগে যাওয়ার চান্স থাকে অনেক সময়। ফিফটি ইয়ার্ড থেকে করব, মানে লাগবে না, এটা আমার বেশ দামি মোবাইল, তো তারপরে একটু বিশ্বাস রেখেই করব বিসমিল্লাহ বলে, কারণ একটাই মোবাইল নিয়ে এসেছি রেকর্ডিং করতে, এবং আমাকেও একটু দেখা দরকার, দূর থেকে হলেও দেখা দরকার যে আমি লাইভ করছি, যে সেটা বোঝার জন্য। আর হয় কি অনেক সময় ফ্লায়ার যায়, তো ফ্লায়ার হলেই অনেক সময় একটা ভয় থাকে মোবাইলে লাগবার। তো আল্লাহর উপর ভরসা করি ফায়ার করতে হবে ওখান থেকে। তো যাওয়া যাক।
তো ফিফটি ইয়ার্ডে শুটিং করেছি, সেটা সন্তোষজনক হয়। এখন আমি যেটা করব সেটা হচ্ছে হান্ড্রেড ইয়ার্ডে না করে এমন একটা জায়গায় বসে আছি, তো এখান থেকে আমি রেঞ্জ ফাইন্ডার দিয়ে মেপে দেখলাম একটা দেয়াল, সেটা হচ্ছে আপনাদের আমি হয়তো দেখাতে পারবো। দেখেন দূরে অনেকগুলো দেয়াল, তো এই দেয়াল দেয়ালগুলো বিভিন্ন রেঞ্জে আছে। যেমন সবচেয়ে কাছের দেয়ালটা হচ্ছে, জুমটা কমিয়ে নিতে হবে, দেখেন এটা হচ্ছে উননব্বই, এটা হচ্ছে পঞ্চান্ন, কিন্তু আমার টার্গেট হচ্ছে এই যে একশো ষোলোতে, একশো ষোলো, একশো সতেরো, এই একশো সতেরোতে করা। তো একশো সতেরোতে আরগাস কীরকম শ্যুট করে এটা আমরা একটু দেখব। ওইখানে কোনো ক্যামেরা নাই, কিন্তু আমরা ওখানে গিয়ে পরে দেখাবো আপনাদের যে আরগাস লংয়ে কেমন শ্যুট করে। এবং রোদ পড়ছে যেহেতু, বাতাস মোটামুটি ছয় থেকে সাত কিলোমিটার। প্যালেট বলতে আছে সুপার থ্রো, জেএসবি হলে আরও ভালো রেজাল্ট পাওয়া যেত, তারপরও যা আছে তাই কাজে লাগাই। তো এখানে আমরা একশো সতেরোতে করবো এখন। প্যালেট লোড করতে হবে।
তো একশো সতেরো ইয়ার্ডে যখন আপনার মোটামুটি এক ইঞ্চ গ্রুপিং হবে বা দেড় ইঞ্চ, তখন প্যালেটে, তখন বুঝতে হবে যে যথেষ্টই ভালো। এই ক্যামেরাটা অন করলাম, আর ওইটা তাহলে দেখতে ভালো লাগবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট একটু আনার সময় একটু ফাটা ভাব আছে, তো বারবার যেন আমার হাতে ঘষা না লাগে ওই জন্য আমি সাদা টেপ পেঁচিয়ে নিয়েছি। এছাড়া কোনো প্রবলেম নেই গানে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ওইখানে আমি একটা চার, একটা ছায়া পড়ছে, ছায়ার নিচে একটা পাইপ আছে, পাইপের ছায়াটাতে করি, যদিও ছায়া দ্রুত সরে যায় যেতে যেতে, তারপরও বোঝা যাবে। আচ্ছা, আমার কাছে জেএসবি আসলে দশ পনেরোটা মতো আছে। তো সুপার থ্রো অ্যাকচুয়ালি খুব অনেক লংয়ের জন্য একটু অসুবিধাই, তারপর আমরা একটু ওটা চেক করে আসবো, চেক করার পরে আবার আরেকটা করব। তো চলুন ওখানে গিয়ে দেখি। একশো সতেরো ইয়ার্ড খুব কম জায়গা না, একশো সতেরো মোটামুটি একশো কুড়ি ধাপ লাগে আমার লম্বা পা। রেঞ্জ ফাইন্ডারটা সাথে নিয়ে যাব। তো যা বলছিলাম ভিডিওর প্রথমে, যে অনেকেই ইয়ারগান কিনতে যাচ্ছেন, বেশি দামের ইয়ারগানগুলো, তারপরে হঠাৎ করে হারিয়ে যাচ্ছেন। তো এই বিষয়ে আসলে প্রথমে বাজেট ঠিক করে নেওয়া উচিত, যে আমি আসলে নিতে পারবো কি না, বা আমার আসলে প্রয়োজন যেইটুক সেইটুকের সাথে আমার বাজেট ম্যাচ করবে কি না, তারপরেই অর্ডার দেওয়া উচিত। কারণ আমি তো প্রফেশনাল ব্যবসায়ী না, আপনাদের কথার উপরে বিশ্বাস করে আমি তখন একজনের কাছে নিয়ে এসেছিলাম।
কম্প্রেসর, তারপরে রেঞ্জ ফাইন্ডার ইত্যাদি। পরে দেখা গেল যে আর কোনো পাত্তা নাই। তো এরকম কয়েকজনই একটা দাম ফিক্স হয়, ফিক্সে রাজিও হয়। তারপর যখন রাজি হয়ে যায় তখন বলে যে মনে করে যে আরও হয়তো কম বললে ভালো হয়, তখন আরও কমায়। ওইটাতে যদি রাজি হয় তখন বলছে না এটা মনে হয় উচিত হলো না, আরও কম বলি। তো এগুলো আসলে ব্যাড হ্যাবিট। আমি নিজেও এত মানে ই করতে চায় না, বার্গেনিং করতে চায় না বলে চট করে রাজি হয়ে যায়, যেটা দাম সেটাই, নাহলে আমি ইচ্ছা করলে তো বাড়িয়ে বলতে পারি। তো এখন পর্যন্ত যে কয়জনই আমার মাধ্যমে এয়ারগান কিনেছেন তারা কেউ বলেনি যে ঠকে ঠকে গেছি অথবা বাজে জিনিস দিয়েছি। তো একশো সতেরো ইয়ার্ড যা বললাম যে অনেক দূর, আর আমি যেটা যেখানে করছিলাম সেটা থেকে পাঁচটা প্যালেট কোথায় লেগেছে সেটা দেখব। আমরা প্রায় চলে এসেছি, কিন্তু যেহেতু এটা ক্যামেরাটা উল্টে দিব। হুম, তো এইখানে দেখেন একশো সতেরো ইয়ার্ড, এইটা হচ্ছে, এইটা ছিল আমার টার্গেট। নর্মালি দূরে বাতাসের জন্য বাঁক নিবে, বাতাস এই দিকে যাচ্ছিল। তো এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইটা আগের, এইটা না, এই তিনটাও কিন্তু ওই একশো সতেরোতেও করা। আপনি এটাও ধরতে পারেন, অথবা এটা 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 কিন্তু আমি ভিডিও করার আগের করা, এখানে আবার তিনটা লেগেছে কাছে। এটা আপনি ধরতে পারেন মোটামুটি দুই ইঞ্চ, কিন্তু এইটা হচ্ছে এক দুই তিন চার, আমি এটাকে যদি ফ্লায়ার ধরি তাহলে চার, মোটামুটি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি গ্রুপিং হচ্ছে একশো সতেরোতে। তো এটা হচ্ছে আমাদের সুপার থ্রোয়ের, কিন্তু একই কাজ আমি করব জেএসবি দিয়ে, জেএসবিতে কেমন রেজাল্ট হয় সেটা দেখব। তো ওইখানে আমাদের বেঞ্চ, ওইখানে আবার ফেরত যাব, দিয়ে একশো সতেরো থেকে জেএসবি কেমন হয় সেটা দেখব। তো বাড়ির পিছন দিক এগুলো, তো এখানে একটা ফেন্সিডিলের বোতল পড়েছে, কোনো নেশাখোর রাত্রেবেলা খেয়ে না, সে ফেন্সিডিলই তো, হ্যাঁ, তার মানে এখানে কেউ ফেন্সিডিল খায়। তো এখানে একটা ফেন্সিডিলের বোতল পেলাম, তো এই নেশাকে গুলি করে মারতে অসুবিধা নাই, এটাকেই এখানে লাগিয়ে দেওয়া যেতে পারে।
আমি এটা এটা গ্রুপিং না করে বরং এটাকে যেহেতু ফাটা, এটাকে গুলি লাগলে অসুবিধা নাই, তো আমার এই একশো সতেরো ইয়ার্ড থেকে আমি এখানে এটাতে পাঁচটা প্যালেট দিয়ে লাগাতে পারি কিনা সেটাই আমি চেক করব। এখানে কেমন ডাউন হচ্ছিল এতখানি, তো দেখবো যে লাগে কিনা, তো দেখা যাক। আচ্ছা, যেহেতু এখানে বোতলটা রেখে যাচ্ছি, একশো সতেরো ইয়ার্ডে যাও চলে যাব আমি, মোবাইল এখানেই থাকবে। এখানে আমরা দেখলাম যে মোটামুটি বাম দিকে অনেক লাগছে, তো আমাকে বোতলকে লাগানোর জন্য একটা আন্দাজে টার্গেট ফিক্স করতে হবে ওইখান থেকে, তারপরে লাগানোর চেষ্টা করতে হবে। পাঁচটা প্যালেটে চান্স, জেএসবি দিয়ে দেখা যাক কি হয়।
মোবাইলকে তোকে না লাগে
হ্যাঁ হ্যাঁ, মোবাইলকে লাগবে না, না এখানে একটু দূরে সাইডে থাকবে।
থাকবে না। আসছে কত জোরে তুই? আসছে
পালিয়ে গেলাম কেন
আসছে দেখা যায় রে।
স্যার, কোন দিক থেকে গুলি মারছে? হয় স্যার, কোন দিক থেকে গুলি মারছে?
কি
কোন দিক থেকে গুলি মারছে এটাই তো।
ওই যে ওই যে ওখানে মোহাম্মদ সাহেব বসে আছে আর গুলি করছে।
ওখান থেকে ওই যে দেখতে পাচ্ছি। এদিকে গুলি আসছে স্যার।
এতে ক্যামেরা সেট করা হয়,
ফোকাস করি ফোন স্যারে চুরি করে লেপা লাই।
এটা তাহলে হবে না। পাঞ্জরে সবই সবাই পাঞ্জরে পাঞ্জরে মানে ওই ঠিক ছোট্ট ছোট্ট জিনিস তো মারা পড়ছে।
ঘুরতে না এসে
আরে এরকম আছে বাচ্চা বাচ্চা জানতে পারে।
কোনটা দিকে
আরে এলা কি মানুষ তো ধরো পরিচয় যখন করে মানুষ বড় তো বড়
তো যেই ঘটনাটা ঘটেছে, আমি যখন জেএসবি দিয়ে ট্রাই করছিলাম তখন যেহেতু আমার এটা সুপার থ্রো দিয়ে করা, বুঝতে পারছিলাম না কোথায় লাগছে। পরে দেখেন একশো সতেরো, এখানে ওইটার চেয়ে এখানে বোঝা যাচ্ছে। তো পরে আবার সুপার থ্রোতে শ্যুট করা শুরু করলাম। তো এখানে আপনারা অলরেডি দেখেছেন যে এই যে তিনটা প্যালেট লেগেছে একশো সতেরো ইয়ার্ডে। প্রথমে এগুলোতে এগুলোতে যখন লাগে, এটার কারণ হচ্ছে যে আমি ঠিক করতে পারছিলাম না যে বাতাসে কতখানি বাঁক নিবে। তখন যেটা করেছিলাম, যেটা আপনারা বাস্তবে করতে পারেন, যে বাঁক নেওয়ার জন্যে লং শ্যুট করবেন, তখন আমি এই ছায়াটাকে করতে লাগলাম, ছায়ার এই পাশটাতে, তখন বাতাসে বাঁক নিয়ে এইখানে লাগলো। তো দেখেছেন অলরেডি যে তিনটা লেগেছে, লাগার পরেও এইখানে ইম্প্যাক্টগুলো দেখেন যেগুলো লেগেছে। এটা বোঝার সহজ উপায় হচ্ছে যে পাইপে লাগা বা এইগুলো যেগুলো বোতলে লেগেছে সেগুলো কিন্তু এটা ভেদ করে করে যায়নি, যেহেতু আটশো আশিতে সেট করা গান, সেই জন্যে এই রেঞ্জে এরকম বোতল ফুটা হয়ে যাচ্ছে। আর ফেন্সিডিল বোতলকে যদি ভরা বোতল হতো তো গুলি গুলি করতে বেশি পছন্দ করতাম, কেন কারণ যুব সমাজ এইটা থেকে অনেক ধ্বংস হয়ে যাচ্ছে। তো যে কোনো নেশাকে না বলি আমরা। আর আজকের শুটিং এখানেই সমাপ্ত। আমি মোটামুটি আরগাসের যেমন অ্যাকুরেসি আশা করেছিলাম ঠিক তেমনই হয়েছে। ইয়ার্ডে যেতে যেতে একটু গল্প করি আপনাদের সাথে। তো হ্যাঁ, কেউ যেন আচ্ছা, তো যা বলছিলাম যে আরগাস হচ্ছে সিজি ব্যারেল, সিজি হচ্ছে সিজি বা সিজেড একই জিনিস। অনেকে যারা জানেন না তাদের বলি যে জেড কে জিও বলে, সেই জন্য সিজি ব্যারেল বলছি। তো সিজি ব্যারেলের সুবিধা হচ্ছে অত্যন্ত নাম করা পৃথিবীতে যে কটা ব্যারেল আছে তার মধ্যে এয়ার গানিংয়ের জন্য সিজি ব্যারেল, লোথার ওয়ালথার, তারপরে এফএক্সের লাইনারগুলো সবগুলো খুব বিখ্যাত। তো যখনই কোনো এয়ারগান কিনবেন তখনই খেয়াল করবেন যে সেটাতে কী ব্যারেল দেওয়া আছে, কারণ ব্যারেলটাই হচ্ছে মেন। হ্যাঁ, ব্যারেলের জন্যেই অ্যাকুরেসির অনেক প্রভাব পড়ে। তো এর চেয়ে ভালো করা যাবে নিশ্চয়, আরও করা করা যাবে। বাতাস যদিও মোবাইলে বোঝা যাচ্ছে না কেমন, কিন্তু মোটামুটি ছয় সাত কিলোমিটার বেগে চলছে এবং সেই জন্যে প্যালেটগুলো বাঁক নিয়েছে এত। খুবই সকাল যদি হয় বা একদম বিকাল, তাহলে রেজাল্টটা একটু অন্যরকম হতে পারত। তো এই হচ্ছে আমাদের Argus, Argus sixty. এর আগে আরগাসে রেজাল্ট যা ছিল সেটার চেয়ে দেখছি যে এই ব্যারেলে বেশি ভালো রেজাল্ট, এবং যেটা আরগাসের জন্য আমার নিজস্ব টিপস হচ্ছে যে একে রিকভারি করতে একটু সময় দিতে হয়, রিকভারি করতে সময় দিতে হয় ওই কি যেন রেগুলেটরকে, তাহলে শ্যুটগুলো ভালো হয়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।